ঘানি গাছের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু কখনো কি দেখেছেন কিভাবে ঘানি গাছের মাধ্যমে সরিষা বা শস্যদানা থেকে তেল প্রস্তুত করা হয়? সরিষা, বাদাম, তিল সহ বিভিন্ন শস্যদানা থেকে তেল যে যন্ত্রের মাধ্যমে পেশাই করা হয় তাই ঘানি। এটিকে অনেকেই ঘানিকল বা ঘানি গাছও বলেন। দেশের সব অঞ্চলেই আগে এই ঘানি দেখা যেত, তবে এটি এখন বিলুপ্তপ্রায় একটি শিল্প। আজকের ভিডিও জুড়ে থাকছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার প্রত্যন্ত মাঝিয়ালি গ্রামের একটা গল্প, যেখানে কয়েক দশক আগে বেশ কয়েকটি বাড়িতেও ছিল এই ঘানি গাছ, কিন্তু কালের বিবর্তনে আর আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে মাত্র একটি বাড়িতেই এই একটি মাত্রই ঘানি গাছ আছে। ঘানি গাছের মাধ্যমে তেল প্রস্তুত করার এই পৈতৃক পেশাকেই এখনো ধরে রেখেছেন নিমাই কুণ্ডু কাকা। এদেশে হাজার রকমের সংস্কৃতি ও গ্রাম বাংলার ঐতিহ্য ধারণ করা হয়। তেলের ঘানি তার মধ্যে অন্যতম একটি গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী নিদর্শন। অনেক এলাকায় এ পেশার মানুষকে বলা হয় কলু, আর যে বলদ দিয়ে ঘানি ঘোরানো হয় তাকে বলা হয় কলুর বলদ। আর এই ঘানি মেশিনের রূপকার কলু সম্প্রদায়, যেখান থেকে উৎপন্ন হয়েছে কলুর বলদ কথাটির, যার অর্থ একটানা খাটুনি। এই কলু সম্প্রদায়ের লোকেরা ঘানি গাছ দিয়ে সরিষা ও নারিকেল সহ অনেক রকম শস্যদানা মাড়াই করে তেল বের করে মানুষের চাহিদা পূরণ করে থাকে। তারা বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। এই কলু সম্প্রদায়ের লোকই একসময় গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে আগের দিনের রাজা বাদশাদের তেলের চাহিদা মেটানোর একমাত্র উপায় ও মাধ্যম ছিল। এদের একমাত্র আয়ের অবলম্বন ছিল ঘানিতে সরিষা মাড়াই করে তেল তৈরি করা। ভালো জাতের সরিষা হলে প্রতি পাঁচ কেজি সরিষায় দেড় থেকে দুই কেজি অবধি তেল পাওয়া যায়। দুটি গরু হলে দিনে বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত সরিষা ভাঙানো সম্ভব হয়। এই ঘানি গাছ সম্পূর্ণটাই কাঠ দিয়েই তৈরি। এর প্রধান অংশকে বলা হয় গাছ। আট থেকে দশ ফুট লম্বা গাছের অর্ধেকই মাটিতে পোতা থাকে। গাছের উপরে বেড় দেওয়া একটি অংশ থাকে, তাকে ওড়া বলা হয়। এই ওড়াতেই সরিষা ঢালা হয়। সরিষা পেশার জন্য এর মধ্যে মগুরের মতো একটা দণ্ড দেওয়া হয়, একে বলা হয় জাইট। জাইটের উপর খোলা অংশ একটি বাঁকানো কাঠ দিয়ে টুপির মতো আটকে দেওয়া হয়, তাকে বলা হয় ডেকা। ডেকার বাঁকানো নিম্নাংশ বড় একটি তক্তার সঙ্গে আটকানো, অর্থাৎ যে অংশটার উপর ভার চাপানো হয় সেটাকে বলা হয় কাতারি। আর এই কাতারি গাছের সাথে মত্তম এর মাধ্যমে যুক্ত থাকে। কাতারির যে প্রান্ত গাছের সঙ্গে যুক্ত করা হয় তা অর্ধচন্দ্রাকারে কাটা হয়। এরপর গাছের কোমর বরাবর চারপাশ ঘিরে একটা খাঁজ কাটা হয় যাতে কাতারিটি পড়ে না যায়। কাতারিটি ঘোরানোর জন্য অপর প্রান্তে জুড়ে দেওয়া হয় গরু। কাতারির উপর রাখা হয় পাথর কিংবা অন্য কোনো ভারী বস্তু। গাছের নিম্ন অংশে একটি ছিদ্র থাকে, উক্ত ছিদ্রের মাথায় একটি সরু কাঠ দেওয়া থাকে যাকে বলা হয় পাতারি। আর যে অংশটা দিয়ে তেল বের হয় সেটাকে বলা হয় পাতনলি। তেল বের হয়ে আসার পর শস্যদানার উচ্ছিষ্ট অংশ অর্থাৎ খৈল জমা হয় এই ওড়ার ভিতর। গরু চলতে শুরু করলে ডেকা জাতটিকে ঘুরায়, আর সেখানে সরিষা কিংবা অন্য কোনো শস্যদানা পিষে তেল বের হয়ে আসে, আর সেই তেল পাতারি বেয়ে ফোঁটায় ফোঁটায় পাত্রে এসে পড়ে। সময় পরিবর্তনের সাথে আর আধুনিক যন্ত্রপাতির আদলে বদলে যাচ্ছে মানুষের জীবনযাত্রা। সেই সাথে যশোরের বাঘারপাড়া উপজেলার মাঝিয়ালি গ্রাম থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে আবহমান বাংলার হাজার বছরের ঐতিহ্য এই তেলের ঘানি। একসময় মানুষের রান্নাবান্না ও গায়ে মাখার জন্য যে তেল ব্যবহৃত হতো তার একমাত্র অবলম্বনই ছিল কাঠের তৈরি ও গরুর কাঁধে ঘোরানো এই ঘানি। কালের বিবর্তনে আর ইঞ্জিন চালিত যান্ত্রিক চাকার কারণে ঘানি শিল্প এখন প্রায়ই বিলুপ্তির পথে। তবে ঘানি গাছের মাধ্যমে যে তেল পাওয়া যায় সেটা একদমই শতভাগ খাঁটি। বর্তমানে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার মাঝেলি গ্রামে একটি বাড়িতেই মাত্র একটি ঘানি গাছ রয়েছে। যা হোক, ঘানি গাছের মাধ্যমে তেল সংগ্রহের পদ্ধতি ও ঘানি গাছ নিয়ে বিস্তারিত ভিডিওটি আজকে এ পর্যন্তই।